প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শশীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক, আমি কিন্তু আপনাদের ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো অত্যন্ত উপকারী এবং পরীক্ষিত। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে লিভার ভালো রাখতে প্রতিদিন সকালে আপনি কি খাবেন। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস বলবো এবং লিভার ভালো রাখতে আপনি প্রতিদিন সকালে কি খেলে অবশ্যই আপনার লিভার ভালো থাকবে, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো যারা চাচ্ছেন যে প্রাকৃতিক উপায়ে লিভারকে সুস্থ রাখবেন তারা অবশ্যই আমার ভিডিওটি আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। তো আপনারা অনেকেই মনে করেন যে শুধু মেডিসিন খেয়ে সমস্যাগুলো দূর করা সম্ভব হয়, এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। আপনি যদি স্বাভাবিক জীবনযাপন মেনে না চলেন বা আপনার জীবনযাত্রা প্রণালী যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু শুধু মেডিসিন খেয়ে কোনো রোগ থেকেই আপনি কখনোই সুস্থ হতে পারবেন না। তো যারা বিভিন্ন সমস্যায় আক্রান্ত বা যারা অসুস্থ তারা অবশ্যই আগে জেনে নেবেন যে আপনার শরীরে কি সমস্যা আছে এবং সেই সমস্যাটি কেন হচ্ছে। যদি সেই সমস্যাটি হবার পেছনে আপনার কোনো বদ অভ্যাস থাকে তাহলে সেটা অবশ্যই পরিত্যাগ করতে হবে। দর্শক, এই বর্তমান সময়ে এসে আপনারা যদি সুস্থ জীবনযাপন করতে চান সেক্ষেত্রে আপনারা যদি স্বাভাবিক জীবনযাপন না করেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনারা ভালো থাকতে পারবেন না, সুস্থ থাকতে পারবেন না। তো আমাদের এই বর্তমান সময়ে এসে নিয়মিত ব্যায়াম করা, খাবার দাবার মেনে খাওয়া, যেমন আপনি বাসার বাইরে যে খাবারগুলো ফাস্টফুড জাতীয় খাবার, বিরিয়ানি জাতীয় খাবার, অধিক তৈলাক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার, রেড মিট, ধূমপান, এই বদ অভ্যাসগুলি যদি আপনি সম্পূর্ণভাবে পরিত্যাগ করেন, পাশাপাশি নিয়মিত হাঁটাচলা বা ব্যায়াম করেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আর আমাদের লিভার অসুস্থ হওয়ার পেছনে কিন্তু অনেকাংশে আমরাই দায়ী। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা অ্যালকোহল সেবন করেন, ধূমপান করেন এবং যারা তৈলাক্ত খাবার বেশি খান তাদের ক্ষেত্রেই কিন্তু লিভার সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
তবে দুই একটি ক্ষেত্রে ব্যতিক্রম হয়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অ্যালকোহল সেবন, তৈলাক্ত খাবার গ্রহণ আর হচ্ছে ধূমপান, এসব কারণেই কিন্তু হয়ে থাকে। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। আপনারা যদি চান যে আপনাদের লিভারকে সুরক্ষিত রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। আপনারা একটা কথা অবশ্যই মানবেন যে আপনাদের লিভার যদি সুস্থ থাকে বা ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নানাবিধ রোগ থেকে দূরে থাকতে পারবেন বা আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আপনাদের শরীরে কোনো জটিল রোগে আক্রান্ত হতে গেলে অবশ্যই আপনার লিভারের ক্রিয়া দুর্বল হতে হবে। আপনার লিভারের ক্রিয়া যদি দুর্বল হয়, সেক্ষেত্রেই কিন্তু আপনি নানাবিধ রোগে আক্রান্ত হতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে, আপনাদের লিভারকে সুরক্ষিত রাখতে হবে এবং আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রাকৃতিক উপায়ে কি করে লিভারকে সুরক্ষিত রাখা যায়। আমাদের প্রকৃতিতে এমন অনেক উপাদান রয়েছে যেগুলো যথাযথ নিয়মে আপনি যদি খান, সেক্ষেত্রে কিন্তু আপনার লিভার সুরক্ষিত থাকবে বা ভালো থাকবে। লিভার ভালো রাখার কিন্তু অনেক ওয়ে আছে। তো অবশ্যই আপনাদেরকে যথাযথ নিয়ম মেনে সেই পন্থাগুলো অবলম্বন করতে হবে, সেক্ষেত্রে লিভারকে ভালো রাখতে পারবেন। তো আজকে আমি আপনাদের সামনে লিভার ভালো রাখার একটি গুরুত্বপূর্ণ টিপস দেব, যে টিপসটি আপনারা যদি ফলো করেন সেক্ষেত্রে দীর্ঘদিন আপনারা আপনাদের লিভারকে সুরক্ষিত রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। যারা লিভারকে ভালো এবং সুস্থ রাখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার আজকের বলা টিপসটি ফলো করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলছি, যারা লিভারকে ভালো রাখতে চান তারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম পানিতে একটু আদা, একটু কাঁচা হলুদ আর এক টুকরা লেবু এক টুকরা লেবু মিশিয়ে যদি আপনারা রোজ সকালে দুই থেকে তিন মাস পান করেন, সেক্ষেত্রে আপনাদের লিভার সুরক্ষিত থাকবে, ভালো থাকতে পারবে। আর আপনারা চাইলে এটা কিন্তু দীর্ঘদিন কন্টিনিউ করতে পারবেন, আজীবন কন্টিনিউ করতে পারবেন, এতে কিন্তু কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনাদের লিভার ভালো থাকবে, আপনাদের লিভারে যে ময়লা জমেছিল সেটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আপনারা প্রাকৃতিক উপায়ে আপনাদের লিভারকে যদি পরিষ্কার করতে চান বা সুরক্ষিত রাখতে চান, সেক্ষেত্রে আমি যে নিয়মটি বললাম সেটি হচ্ছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই হালকা উষ্ণ গরম পানিতে একটু কাঁচা হলুদ, একটু আদা এবং সামান্য লেবু মিশিয়ে আপনারা রোজ সকালে পান করুন। এই অভ্যাসটি গড়ে তুলুন, দেখবেন যে আপনাদের লিভার কতটা সুরক্ষিত থাকবে। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন।
আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে আপনারা এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, যারা সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চান তারা অবশ্যই রোজ সকাল আটটা থেকে দশটার মধ্যে বোর্ডে লেখা নাম্বারে কল করে সিরিয়াল নিয়ে আসবেন। আপনারা সিরিয়াল নিয়ে আসলেই শুধু দিনের দিন দেখাতে পারবেন, যারা সিরিয়াল নিয়ে আসবেন না তারা কখনোই আমাকে দেখাতে পারবেন না। তো আপনারা যদি সরাসরি আমার নিকট থেকে পরামর্শ নিতে চান সেক্ষেত্রে বোর্ডে লেখা নাম্বারে কল করে সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে আসবেন। আর দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ারের মাধ্যমে বহু সংখ্যক মানুষ উপকৃত হতে পারবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।